ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my another new blog video. আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে নিয়ে আসলাম এক শান্তিময় ও সুন্দর মুহূর্ত কাটানোর জায়গা পদ্মা নদী। হ্যাঁ, ঠিকই শুনছো, আমরা বাঙালি, আমাদের পরিচয় পদ্মা, মেঘনা, যমুনা দিয়ে। আর পদ্মার কুল ঘেঁষে গড়া এক ঐতিহ্যবাহী জেলা হলো Shariatpur. আর আমি গর্ব করে বলতে পারি আমি এই জেলারই একজন। আমার যখন মন খারাপ থাকে আমি চুপচাপ চলে আসি এই পদ্মা নদীর পাড়ে। নদীর ঢেউ, বাতাস আর শান্ত পরিবেশ কেমন যেন মনের দুঃখ সব মিলিয়ে যায়। আবার যখন মন ভালো থাকে তখনও ছুটে আসি এখানে, কারণ এখানে আসলে মনের আনন্দ দ্বিগুণ হয়ে যায়। তেমনই একটা মুহূর্তে আজ আমি এখানে এসেছি, শুধু আমার জন্য না, তোমাদের সবার জন্য। চলো একটু হাঁটি পদ্মার পাড় ধরে আর দেখি সেই নদী, যার কাছে আসলে কিনা মনের আনন্দ দ্বিগুণ হয়ে যায়।
দেখো তো গাইস, চারপাশে কত শান্ত একটা পরিবেশ। নদীর ঢেউ গুনগুন করে, হালকা বাতাস মুখে এসে লাগে, মনে হয় সব ক্লান্তি এক নিমিষেই ভেসে যায়। পদ্মা শুধু একটা নদী না, এটা আমাদের আবেগ, আমাদের জীবনের একটা অংশ। এই নদীর পাড় ধরে হেঁটে চলেছি আমি, আর বিভিন্ন দৃশ্য দেখে মন ভরে যাচ্ছে। কোথাও বড়শি ফেলে মাছ ধরছে কেউ, কোথাও আবার নৌকা বেয়ে যাচ্ছে মাঝি ভাই, কেউ আবার বাঁশের ভাসমান ভেল দিয়ে মাছ ধরছে, আবার কেউ কৌশল খাটিয়ে নৌকার মধ্যে ভেল লাগিয়ে মাছ ধরছে, অনেকে আবার ট্রলারের মধ্যে করে নদী পারাপার হচ্ছে। আর ওই যে দেখো ছোট্ট ছোট্ট বাচ্চারা নদীতে গোসল করছে, খেলাধুলা করছে, হাসতাছে। ওদের আনন্দ যেন নদীর পানিতেও ছড়িয়ে পড়ছে। কেউ কেউ পাড়ে বসে আকাশের দিকে চুপচাপ তাকিয়ে আছে, আবার কেউ ছবি তুলছে স্মৃতি ধরে রাখার জন্য। পদ্মার তীরে এসে যেন সবাই নিজের মতো একটা শান্তির জায়গা খুঁজে নেয়।
গাইস, এই পদ্মা নদীর পাড়ে সুন্দর মুহূর্ত কাটানোর মধ্যে রয়েছে একটি ছোট্ট চায়ের দোকান, যেখানে বসে আমি আমার খালতো ভাই একসাথে চা খাই আর নদীর ভিউ দেখি।
তো চলো আজকে আমরা তোমাদেরকে সেই চায়ের দোকানটি দেখাই।
হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ছোট্ট চায়ের দোকানটার দিকে। এখানে আসার পর আমার পছন্দের দুইটা মালাই চা অর্ডার করলাম। তারপর দুই খালতো ভাই চাটা হাতে নিয়ে চা খাচ্ছি আর নদীর অপরূপ সৌন্দর্য দেখছি। আর প্রতিদিন বিকাল হলে সবাই চলে আসে এখানে পদ্মার অপরূপ সৌন্দর্য দেখতে। আমরা জানি পদ্মা ইলিশের জন্যই সেরা, কিন্তু ইলিশের বাহিরেও যদি তুমি পদ্মার সৌন্দর্য দেখো তাহলে তুমি পদ্মা নদীর প্রেমে পড়ে যাবে। আর এখন যেহেতু আখের সিজন, তাই একটা আখ কিনে নিলাম। তারপর পদ্মার পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আখ খাচ্ছি আর পদ্মার অপরূপ সৌন্দর্য উপভোগ করছি। আর এভাবেই কেটে গেল এক সুন্দর বিকাল।
আজকের এই ছোট্ট অ্যাডভেঞ্চারটা যদি তোমার কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টে বলে যাও তোমার কাছে পদ্মা নদী কেমন। আর তোমরা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো দিয়ে লাইক করে শেয়ার করে দাও। আর তোমরা যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চাও পদ্মা নদী নিয়ে, সেটাও কমেন্টে বলে যাও। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।